বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপ সঙ্গে অমাবস্যার ভরা কটালের জের, এই দুইয়ের জোড়া ফলায় উত্তাল সমুদ্র। গঙ্গাসাগরে তৎপর ব্লক প্রশাসন। রবিবার সকাল থেকে সাধারণ মানুষকে সতর্ক করতে প্রশাসনের তরফে চলছে মাইকিং। গঙ্গাসাগরে যাওয়া পুণ্যার্থীদের সমুদ্র স্নানের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সাগর ব্লক প্রশাসনের তরফে। সমুদ্র স্নান করতে যাওয়া পুণ্যার্থীদের সমুদ্র থেকে সরিয়ে দেওয়া হচ্ছে।
মানে প্রতিদিন খুব তীর্থযাত্রীরা আসে, তাদেরকে স্নান করতে বারণ করলাম এবং তাদেরকে উঠে আসতে বললাম এবং মৎস্যজীবী ভাইদেরও নিষেধাজ্ঞা জারি আছে ওদের মাছ ধরতে যাওয়া। এটা আমরা সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে সবাইকে জানানোর জন্য।
নদী এখন প্রচণ্ড উত্তাল আছে, সেই কারণের জন্য এখানে কোনো পর্যটককেই নামতে দিচ্ছে না আপাতত।
দূর থেকেই দেখতে হচ্ছে।
দূর থেকে এখন এটাকে উপভোগ করতে হচ্ছে, কারণ আজকের ওয়েদারটাও যথেষ্ট ভালো আছে।
মৎস্যজীবীদেরও গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বারবার প্রাকৃতিক দুর্যোগের কারণে সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা থাকায় ক্ষতির মুখে পড়তে হচ্ছে, অভিযোগ মৎস্যজীবীদের।
আমাদের সংসার চলছে না। ট্রলার যাচ্ছে ফিশিংয়ে, না যদি জাল বাইতে পারলো, মাছ নেই। হ্যাঁ, তা মাছ না থাকার কারণে আমাদেরও কাজ নেই।
কাজ নেই।
তা না কাজ থাকার কারণে আমাদেরও আয় ইনকাম খুব কমেই গেছে, আমাদের চালানো মুশকিল হয়ে যাচ্ছে। এই।
ওয়েদার প্রচণ্ড খারাপ বুঝলেন, এত রোলিং কি বলবো, এবার মানুষ কীভাবে বাঁচবে, কীভাবে খাবে এটা বলতে পারবো না। কিন্তু ক্ষয়ক্ষতি, প্রচুর ক্ষয়ক্ষতি, মানে মালিকের ক্ষয়ক্ষতি, মানুষের ক্ষয়ক্ষতি।
অনেকটা ক্ষয়ক্ষতি।
গঙ্গাসাগরে জল বাড়ার কারণে যাতে কোনো বিপদ না ঘটে সেদিকে তৎপর প্রশাসন, বাড়ানো হয়েছে নজরদারিও।
কিন্তু প্রশাসনের পক্ষ থেকে জল বাড়ার কারণে প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, পুণ্যার্থীরা যাতে সমুদ্রে না নামে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়েছে। এসডিও সাহেব, এসও সাহেব সবাই সাগরেই পড়ে আছে।
আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে নিম্নচাপের সতর্ক বার্তা জারি করা হয়েছে। এদিকে অমাবস্যার কটালের ফলে উত্তাল উপকূলবর্তী এলাকার নদ নদী, ব্লক প্রশাসনের পক্ষ থেকে প্রতিনিয়ত পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে। Gangasagar থেকে অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.